আশা থাকে।
তাহলে করে ফেলান।
আমার কেডা বিয়ে করবো? আপনি করবেন?
তোমার লগে আমার মন খুলে কথা কইতে ইচ্ছা করে, কিন্তু কেমনে কমু? তোমার মোবাইল নাম্বার থাকলেও না হয় একটু কথা ছিল, সেটাও তো নাই। কেমনে যে তোমার লগে মন খুলে কথা কমু? হ্যালো
আমি দিবা বলতেছি।
দিবা,
অবাক হয়েছেন মনে হইতেছে।
আপনি আমার মোবাইল নাম্বার কার কাছে পেলেন?
ওই আপনার বন্ধু মন্টু ভাইয়ের কাছ থেকে। আসলে কালকের ঘটনার পর আপনার জন্য আমার খুব খারাপ লাগতেছিল, তাই আপনার ফোন নাম্বার জোগাড় কইরা আপনার ফোন দিছি।
জি thank you, আপনি অনেক ভালো মাইয়া।
না, মোটেই না, আমি একটা খারাপ মাইয়া, লোকজন আমারে খারাপ কয়।
খুব, আপনি তো আমার চোখে খুব ভালো একজন মানুষ। আজকে না আমি বকুল ফুলের সন্ধানে বাইরে মু।
থাক, আপনার আর কষ্ট করার দরকার নেই।
না, তারপরেও আমি চেষ্টা করুম, মানে না পাইলে রাগ করেন না।
আমি তো বললাম বকুল ফুলের দরকার নাই। যার মনের মধ্যে বকুল ফুলের ঘ্রাণ আছে তার কাছ থেকে আমি বকুল ফুলের মালা চাই না। সে আমার চোখের সামনে এসে দাঁড়াইলে বকুল ফুলের ঘ্রাণ পামু।
মানে আপনি কি বলতেছেন না?
আচ্ছা রাখি, এটা আমার নাম্বার, সেভ করে রাখেন। যদি আমার কথা মনে পড়ে তাহলে ফোন দিন।
ঠিক আছে,
আচ্ছা রাখি।
জি জি। তোমার মোবাইল নাম্বার আমি পেয়ে গেছি দিবা। তুমি এখন আমার সাথে চালাকি করলেও তুমি ধরা খাইবা, আমি তোমারে খুঁজা বাইর করমই, কোথাও যাইতে পারবা না।
মিয়া ভাই, আমি আসলে সরি, আমি একটা সরি না আছে আমি পারতাছি না মিয়া ভাই। কালকে উগান্ডা যে কামটা করছে ওর পক্ষ থেকে আমি সরি আপনাকে বলতেছি মিয়া ভাই, আপনি মাফ করে দিন।
এই ফাজিলের ফাজিল, এইসব নিয়ে তুই বাড়ির উপর কথা কইতাইছস? ওরে তোর ভাবি তো জানে কালকে আমি যাত্রা দেখতে চাই নাই।
ভাবি তো সামনে নাই, এর লিগে কইতেছে আর কি।
সামনে যদি আহে তাহলে কবি মিয়া ভাই আপনার যাত্রা দেখা বন্ধ করলেন কে? আর আমি কমু যে আমি তো যাত্রা মাত্রা আর দেখবো না।
যাত্রার কথা কইলে তো ভাবি আমার উপরে চেতব।
সে ঠিক না, আমার তো এটাই দরকার।
ঠিক আছে, আমি কমু না, আমার বাবা মতো করবো না। অন মিয়া ভাই, উগান্ডার ব্যাপারে কি করবেন? মানে অতটা ফাউল করিয়ে লিছে।
ওরে কি কস, উগান্ডাকে লিগে ফাউল করবো? ফাউল করছে আমার ভাই টেডি। ও যদি স্টেজে না উঠতো তাহলে উগান্ডা কি ওর উপর হাত তুলতো? ফাজিলে আমাকে বংশের একেবারে চুলকালি মেখে দিছে।
কি যাত্রা নিয়ে গুটগুটাইতেছো?
ভাবি সাউন্ড কো না ভাবি, গুড্ডি ভাই তো যাত্রা দেখে বাদি দিয়ে দিছে, কত অনুরোধ করি হনি না।
দেখছো?
হ্যাঁ, তোমার ভাই বাদ দিছে, কিন্তু টেডি তো ঠিকই দেখতাছে।
কি করবো ভাবি, এই গ্রামে কোনো বিনোদন আছে নাই তো?
বিনোদন নাই, হের লেগে এসব ফাতরা জিনিস নিয়ে আইছোস?
আমি তোর টিকিট দিনেই ভাবি, নিষেধ কত করছি, হয়তো হনো না, সিপা সাপাতে ঢুকে জায়গা।
আচ্ছা বাদ দে সব কথা, চা খাবি? চা খাবি?
না মিয়া ভাই, ওই এদিক দিয়েই যাইতেছিলাম, তো ভাবলাম যে মিয়া ভাইয়ের লগে একটু দেখা করে যাই। দেখা করলে খুবই ভালো হইব, মানে মিয়া ভাইয়ের লগে একটু সব কিছু নিয়ে একটু আলোচনা করতে পারবো। তো হয়েছে কি, জানলে গেলে ভেড়ে তো দেখতেছি না, ডিস্কো গেলে কয়
কি রে,
আছে।
আহিস এক সময়। হ্যাঁ যা যা। কি দেখলা কি কইলো? যাত্রা দেখা আমি বাদ দিয়ে দিছি, বিশ্বাস তো করো না।
তুমি বাদ দিছো, টেডি তো বাদ দেয় নাই।
আরে বাবা রে, তো বেচালার মানুষ, ইয়াং ছেলে, একটু যাত্রা মাত্রা দেখ না, পরে দেখবো সব ঠিক হয়ে যাবো গা। আজ না।
যাত্রা দেখা পুরা ফাতরাইব, তোমার মতো ফাতরাইব।